প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আপনাদেরকে দেখিয়েছিলাম অনেকবার। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি ওই জায়গায় আবারই প্রবেশ করে ফেলেছি। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হতে যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। দেখতে পাচ্ছেন অনেক বাতাস বইছে, দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই জায়গায় অনেক কাদা ছিল। প্রিয় বন্ধুরা, কি দেখা যাচ্ছে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই আসা নিষেধ। বুঝতেই তো পারতাছেন, একদমই টোটালি একদমই পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষই একদমই আসতেই পারে না। টোটালি ভাই পরিত্যক্ত একটা ঘর, এটা একদমই বিল্ডিং ঘর। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে আল্লাহু আকবার। ভাই দেখেন, এটা ভিউটা দেখেন আপনারা, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জরমিন। প্রিয় বন্ধু, দেখেন যে এইসব সব বাড়ি একটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না এখানে। একটা বাসা ছিল, জিন ভূতের কারণে, বসবাস করার কারণে সব মানুষ এই জায়গাটাতে আসা ছেড়ে দেয়। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জরমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই চলাচল নেই। প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেনই কত কষ্ট করে আমরা ভিডিও করি আপনাদের জন্য, একটা লাইকের জন্য, এত ভয়ঙ্কর একটি স্থান দেখানোর জন্য। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই একটা করে ফলো করে দিবেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জরমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখতে থাকেন আমার সাথে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জরমিন। ভাই, এখানে কিছু একটা দেখলাম আমি, ভাই এখানে কিছু একটা দেখলাম আমি। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই চলাচল নেই, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে। একদমই আপনাদেরকে কি বলবো বুঝতে, আল্লাহু আকবার ভাই দেখেন, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন, দেখলেই গাটা আমার ঘেমে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার ভাই দেখেন, এই তাল গাছের নিচে আমি, এখান থেকে চলে যাওয়াই ভালো প্রিয় বন্ধুরা। আর এখানে আছে একটা আমড়া গাছ। তো প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। এখান থেকে কিছু একটা কি যেন একটা করতেছিল ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই বসবাস নেই, টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে বেড়াচ্ছে। আপনাদেরকে না বললে না বললেই নয়। দেখেন এখানে একটা আমড়া গাছ আছে, এইসব কই কেউই আসে না এই জায়গাটাতে, একদমই কোনো মানুষেরই মানে বসবাস নেই। আপনাদেরকে কি বলবো বুঝতেই তো পারতাছেন। আগেও আপনাদেরকে বলেছিলাম এই জায়গাটার ঘটনাটা, এখন বলতাছি যে আমরা গাটা ভাই একদমই ভাই শক্ত হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। ভাই এই গাছে গাছে কিছু একটা কিছু আছে ভাই, গাছে গাছ থেকে কিছু একটা শব্দ আসলো। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই বসবাস নেই, টোটালি ভাই ভাই এখানে টিনের মাঝে কি একটা সাদা, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন ওই যে ভাই দেখেন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই মানে বসবাস নেই। আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে বলে বোঝাতে পারতাছি না যে একদম নগর ভাই দেখেন টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান দেখেন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো, লক্ষ্য করে ভাই দেখেন আপনারা এই যে এইখানের ভিউটা, যে এখানে কত ডাস্টবিন আছে দেখেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষের বসবাস নেই। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে কত পরিমাণ একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে বেড়াচ্ছে। আপনাদেরকে কি বলবো দেখেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা, কি ভাই জুম করে দেখেন চেষ্টা করি তো আপনাদেরকে, দাঁড়ান। ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন টিনের ভিতরে দেখেন কিছু একটা আছে যে এখানে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে দেখেন ওইখানে কিছু একটা আছে প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই বসবাস নেই। দেখেন একদমই মানে টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে একদমই মানে আপনাকে না বললে না বললেই নয়। প্রিয় বন্ধুরা দেখেন এই কে আছে এখানে, হ্যালো। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে দেখেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, এই কে আছে এখানে ভাই? আল্লাহু আকবার ভাই, এই কিছু একটা ছিল, আমাকে কিভাবে ধাক্কা মারলো প্রিয় বন্ধুরা আমাকে পিছন দিয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটা একদমই কোনো মানুষের বসবাস নেই টোটালি ভাই। আপনাদেরকে কি বলবো, একেবারে টোটালি পরিত্যক্ত একটি স্থান হয়ে আছে একেবারে। আপনাদেরকে কি বলবো, ঘটনাগুলো এখানে ঘটনাগুলো হয়েছিল। এখানে একটা কলা বাগান ছিল, তারপর এখানে মানুষ মারা হতো প্রিয় বন্ধু, এখানে ডাকাত ছিল, এখানে ডাকাতি স্থান ছিল। তারপর এখানে একটা অনেক অনেক আগে একটা হসপিটাল ছিল এই জায়গায়। তারপর এখানে লাশ কাটাঘর ছিল। আল্লাহু আকবার ভাই, এখান দিয়ে কিছু একটা আছে ভাই এখানে। এখানে এই কে তুই এখানে? কে আছে এখানে? তুই আমার সামনে এসে পড়। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, দেখেন আমি কিছু একটা দাওয়া করতে ভাই, এখানে কিছু একটা দাঁড়িয়ে আছে ভাই, শয়তানের মতন ভাই। ওই যে দেখেন শয়তানটা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি চলে যাচ্ছি, অন্য সময় দেখে অন্য সময় এসে দেখবো ভাই। আল্লাহু আকবার ভাই।